নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। মোহাম্মদ ইউনূস কি দু হাজার পঁচিশ পুরো বছরটা ক্ষমতায় থাকতে পারবেন? যে অন্তর্বর্তী সরকারের প্রধান পরামর্শদাতা হিসাবে সেই বলতে পারেন আশঙ্কাটাই কিন্তু ক্রমে তীব্র হচ্ছে। কারণ এই অন্তর্বর্তী সরকারকে যারা প্রত্যেকে সমর্থন করেছিল তাদের কিন্তু এখন নির্বাচন চাই। অথচ মোহাম্মদ ইউনূস নির্বাচনের কোনো সঠিক দিশা বা রোডম্যাপ দেখাতে পারেননি। উনি একটা ষোলো তারিখ চার মাস পর প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণে একটা ভেগ তুলে ধরেছেন। সেখানে দাঁড়িয়ে উনি বলেছেন যে যদি সংস্কার অল্প হয় তাহলে এই বছর নির্বা দু হাজার পঁচিশে নির্বাচন হবে, আর যদি সংস্কারটা আরও বড় আকারে হয় তাহলে ছাব্বিশের প্রথমার্ধে উনি নির্বাচন করাবেন। কিন্তু ওনার যে প্রেস সচিব তিনি মোটামুটি নির্বাচনটা দু হাজার ছাব্বিশের তিরিশে জুন পর্যন্ত নিয়ে গিয়েছেন। এই অবস্থায় মোহাম্মদ ইউনূসকে কিন্তু আর সময় দিতে রাজি হচ্ছেন না BNP বা জামাত। BNP এবং জামাতের তরফে পরিষ্কারভাবে কিন্তু দাবি তোলা হচ্ছে বা জানিয়ে দেওয়া হচ্ছে সেখানে যে দু হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচনের কাজ সম্পূর্ণ করতে হবে। প্রথম দিকে জামাতের তরফে বারবার করে আর কি সংস্কারের কথা বলা হচ্ছিল, কিন্তু একটা সংস্কার করলেও প্রক্রিয়া শেষ হলেও তারপর সেটা নির্বাচন টানতে গেলেও ছ মাস সময় লাগবে তারা মনে করছে। তো যদি সংস্কার সংস্কার করে ইউনূস ধরে থাকেন তাহলে নির্বাচন করতে করতে বিষ বাউ জলে। তারা কিন্তু বুঝে উঠতে পারছেন না যে মোহাম্মদ ইউনূস নির্বাচনটা আদৌ করাতে চান না করাতে চান না। এর পেছনে অন্য একটা কারণও আছে। এই যে সমস্ত ছাত্র যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারা অহরহ দাবি করে যে এখানে দাঁড়িয়ে তারা নাকি একাই হাসিনা সরকারকে উৎখাত করেছে, এবং আপনারা দেখতে যাচ্ছেন তারা এতটাই নাকি ক্ষমতাবান হয়ে গেছে যে এই চুনোপুটি নেতাগুলো সেখানে দাঁড়িয়ে তারা ভারত সম্পর্কেও বড় বড় বিশাল হুমকি দিচ্ছে, ভারত ভাগের কথা বলছে। ইউনূস পর্যন্ত আমেরিকায় গিয়ে ছাত্র এই নেতাকে বলে বলছেন যে এরাই আজকে সরকারের পতন ঘটিয়েছে। এবার এরা এই ছাত্ররা একটা দল করার চেষ্টা করছে। এই দল করে তারা কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান এবং তাদের কি পেছন থেকে ইউনূস সাপোর্ট করছে বা পুরোপুরি সরকার সাপোর্ট করছে, এই প্রশ্নটাই কিন্তু বড় করে আর কি এই প্রশ্নটাই বড় হয়ে দাঁড়াচ্ছে সেখানে।
ইউনূস কিছুতেই নিজের হাত থেকে হয়তো ক্ষমতা ছাড়তে চাইছেন না। তাই জন্য এই যে ছাত্র যে সমস্ত আছেন তারা একটা রাজনৈতিক দল তৈরি করার চেষ্টা করছেন। এইটা বুঝতে পেরে কিন্তু BNP এবং জামাত তারা চাপ দিচ্ছে এই বছরের মধ্যে যাতে নির্বাচনটা করে দেওয়া হয়। এমনি সংস্কার মানে কি সংস্কার করবেন উনি? আর্থিকভাবে দিনকে দিন দেউলিয়া হয়ে যাচ্ছে এই সরকার, তাদের আইন শৃঙ্খলার পরিস্থিতি খুব খারাপ। তবুও যারা এই সরকারকে সমর্থন করেছিলেন BNP প্রধান, তারা বলছেন যে তারা এখনই সমালোচনায় রাস্তায় নামতে চান না, কারণ যদি এখনই সমালোচনার রাস্তায় নামেন তাহলে সরকারকে আরও ব্যতিব্যস্ত করা হয়। তাদের মূল যে ফোকাস, যে নির্বাচনটা সঠিক সময় করা, যত তাড়াতাড়ি করা, সেই ফোকাসটা থেকে তারা সরে যাবেন এবং সেটা সরকারের আবার অস্থিরতা সৃষ্টি হতে পারে। কিন্তু যে জামাত দুদিন আগে বলেছিল যে সংস্কার শেষ করে আবার ভোটের রাস্তায় যেতে হবে, তারাও তাদের জায়গা থেকে অনেক সরে গেছে। তারাও মনে করছে যে একটা সংস্কার শেষ হওয়ার পর তো ছ মাস লাগবে, ফলে এই সংস্কার সংস্কার করে মোহাম্মদ ইউনূস যে সময়টাকে টেনে নিয়ে যেতে চাইছেন সেটা তারা বিলক্ষণ বুঝতে পারছেন। এইবার এইবার তারা একদিকে যে জনগণের ক্ষোভ, জিনিসপত্র পাওয়া পাওয়া জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়া, এটা কতদিন চাপা রাখতে পারবে শুধুমাত্র আওয়ামী লীগ বা ভারত বিরোধিতার নামে? সেটা কিন্তু তাদের কাছে সম্ভব হবে না। তাই তারা নিজেদের মধ্যে আলোচনা চালাচ্ছেন, তারা কিভাবে নির্বাচনটাকে তাড়াতাড়ি নিয়ে আসা যায়। আমি আপনাদের প্রথম আলো থেকে যিনি BNP র মহাসচিব সেই কোটটা পড়ে আপনাদের শোনাচ্ছি। তিনি যেটা বলেছেন, স্বৈরাচারী সরকার পতনের পর ছাত্র আন্দোলনের কয়েকজন সরকারে রয়েছে, তাদের পক্ষ থেকে নতুন সরকার গঠনের কথা বলা হচ্ছে। এর পেছনে রাষ্ট্র ও সরকারের পৃষ্ঠপোষকতা আছে কিনা সেই সন্দেহ কিন্তু তৈরি হচ্ছে BNP তে। দলটির নেতারা কিন্তু তা বলছেনও। BNP র কেন্দ্রীয় নেতার নাম বলেনি, তিনি বলেছেন ছাত্রদের মধ্যে কেউ কেউ রাজনৈতিক দলগুলোকে আঘাত করে বক্তব্য দিচ্ছে, অভ্যুত্থানের কৃতিত্ব তারা একা নিচ্ছে, কখনো কখনো অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড BNP র কাছে রাজনীতির কথা আর কি চিন্তা বাড়াচ্ছে। সরকারের দলগুলোকে যারা সমর্থন দিয়েছেন তাদেরই কি সরকার প্রতিপক্ষ ভাবছে, এই কথাটা পর্যন্ত তারা বলছেন। আর কি BNP কে কি সরকার এখন প্রতিপক্ষ ভাববেন? কারণ সরকার কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে কারোর সঙ্গে কথা বলছেন না। ইউনূস যে চালাকিটা করার চেষ্টা করছেন মোহাম্মদ ইউনূস, সেটা হচ্ছে যখন আর কি ভারত বিরোধিতার নাম করে উনি প্রত্যেক দলকে একজোট করার চেষ্টা করছেন। কিছুদিন আগে দেখা গেল যে ষোলো তারিখের আগে, তাদের বিজয় দিবসের আগে তিনি সবার সাথে একটা মিটিং ফিক্স করেছিলেন, সবাইকে ডেকেছিলেন, সেখানে সব দলকে ডেকে যে ঐক্যমত্য আছে, যে তারা হাম সাথ সাথ হ্যায়, সেই একটা হাতে হাতে ধরে ছবি তোলার চেষ্টা করছিলেন যে এই যে সংখ্যালঘুদের ওপর যে নির্যাতন হচ্ছে, হিন্দুদের ওপর যে নির্যাতন হচ্ছে, সেই জায়গাটায় সবাই যে এক জায়গায় দাঁড়িয়ে আছে সেটা ওনার কাছে বার্তা দেওয়ার দরকার ছিল। তাই উনি প্রতিটা রাজনৈতিক দলকে ডেকেছিলেন এবং সেই মেসেজ মেসেজটা যদি সবাই মিলে একসাথে না দিত, আজকে যদি BNP, জামাত তারা পর্যন্ত বলেন যা এখানে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, তখন কিন্তু তাদের ওপর সেটা সরকারের উপর বাড়তি চাপ আনত। তাই জন্য মোহাম্মদ ইউনূস তাদের দিয়ে তাদের পাশে বসিয়ে এটা অস্বীকার করার চেষ্টা করছেন। ভারতের বিদেশ প্রতিমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন যে দু হাজার চব্বিশে বাইশশো ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে সংখ্যালঘুদের ওপর নির্যাতন হয়েছে বাংলাদেশে, এবং তার বেশিরভাগটাই হয়েছে হচ্ছে মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর। কিন্তু ভারতের এই যে তথ্য পার্লামেন্টে মন্ত্রী দিয়েছেন সেটা ইউনূস বাহিনী স্বীকার করছেন না। তারা মোটে মেরে কেটে একশো আটত্রিশটা লিস্ট দেখাচ্ছেন, তাও কোথাও কোনো এনজিওর লিস্ট হিসেবে তারা ব্যবহার করছেন। তারা পুরো ঘটনাটাকে বোঝাই যাচ্ছে, পুরো ঘটনাটাকে তারা ধামাচাপা দিতে চাইছেন এবং এই ধামাচাপা দেওয়ার কাজে তারা তাদের যে শরিক দলগুলো আছে, যারা সরকারকে সমর্থন করেছে বলা যেতে পারে শরিক, হ্যাঁ, তাদের ওনারা ইউনূস ব্যবহার করছেন। এবার এই যে রাজনৈতিক দল, ধরুন BNP বা জামাত বা এই কচি ছাত্র নেতাগুলো, তারা ভারত বিরোধিতা একটা কারণেই করছে, তারা মনে করছে যে এই ভারত বিরোধিতা করলেই তাদের ভোট ব্যাংক বোধহয় স্ফীত হবে, তাদের ভোট সবাই আর কি বাংলাদেশে সবাইকে তারা ভারত বিরোধী জিগির তুলে তাদের ভোট ব্যাংককে স্ট্রং করতে যাচ্ছেন। তাই জন্য এই যে দেখছেন কি রিজভী BNP র নেতা, সে রোজই গরম গরম কথা বলছেন, সে ভারত দখল করার কথা বলছেন, ফলে এগুলো খুব একটা গুরুত্বের মধ্যে আসে না। কারণ এদের ওই গরম কথাটা একটা কারণেই বলতে হচ্ছে যে ভারত বিরোধিতা করে তারা এই ভোটটা নিজেদের ভোট বাক্সে নিয়ে যেতে, সেটা জামাতও তাই, সেই কচি নেতাগুলোও তাই। কিন্তু সমস্যাটা হবে অন্য জায়গায়। সমস্যাটা হবে যদি ভোটটা ঠিক সময় না করাতে পারেন, আবার ভেতর থেকে কিন্তু গোলমালটা তীব্র হবে। কারণ ইতিমধ্যেই জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম, ইতিমধ্যে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনকে দিন অবনতি হচ্ছে এবং ইউনূস পুরো দুহাত বাড়িয়ে প্রায় পাকিস্তানের কোলে গিয়ে বসে যাচ্ছেন উনি। এখন পাকিস্তান যে নিজেই ডুবে যাচ্ছে অর্থনীতিতে, সে নাকি এদের অর্থনীতির হাত ধরে বাঁচাবে। তো কতদিন টানতে পারবেন? নির্বা কারণ ইউনূস কিন্তু এখন যেটা একটু বলতে পারি এজ শোরের ওপর উঠেছে, এদিকে গেলেও বিপদ, ওদিকে গেলেও বিপদ। বা নোবেল লরিয়েট কিন্তু যিনি অর্থনীতি নিয়ে কাজ করেছেন, অর্থনীতিতে কোনো দিশা দেখাতে পারছেন না, বরং তিনি এখন অন্যদের হাতে বন্দী হয়ে গেছেন। ফলে এটা একটা আমল পর্যন্ত চলতে পারে ভারত বিরোধিতা, কিন্তু ভেতরের মানুষের প্রতিবাদ, এই তার যে শরীর, তাদের সবারই এই যে আর কি এসেছে ক্ষমতা দখল উদ্দেশ্য, আর কোনো জায়গা নেই। এবার সেই তারা মনে করছে যে ছাত্ররা দল করে তাদের ক্ষমতা দখলের পথে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে তারা, কারণ কোনো কৃতিত্বই তো ছাড়ছেন না। তাই সব মিলিয়ে দু হাজার পঁচিশ কি ইউনূস ক্ষমতায় পুরোটা টানতে পারবেন? চলুন আমরাও নজর রাখি। মোহাম্মদ ইউনূসের পঁচিশটা কিন্তু খুব একটা ভালো আসছে না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।